যদি অন্ধ মানুষ হঠাৎ কখনো দেখতে পায়, তাহলে সবার প্রথমে তার হাতের লাঠিটাকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। স্বার্থের লোভে যারা নিজেদের রূপ বদলায়, তারা কখনো মানুষের ভালো মন্দ উপলব্ধি করতে পারে না। তারা শুধু জানে সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটাই। তুমি জীবনে সফল হতে না পারলে কেউ তোমার ব্যর্থতার গল্প শুনবে না। জীবনে কিছু শেখো বা না শেখো, তবে মানুষ চিনতে অবশ্যই শিখুন, কারণ মানুষ যেমন দেখতে সেরকম হয় না। কারো জন্য নিজেকে এক বিন্দু পরিবর্তন করা উচিত নয়। নিজেকে নিজের মতো করে সাজান। কেউ ভালো না বাসলেও অন্তত ঘৃণা করার সাহস পাবে না।